এতাকিরা বর্বরোচিত নগ্ন হামলা করে আমাদের ভাইদেরকে শাহাদাত বরণ করাইছে।
ذلك الفوز العظيم. ذلكم خير لكم إن كنتم تعلمون.
শরীয়তপুর কেন্দ্রীয় মসজিদের ইমাম হযরত মাওলানা মুফতি আবুল কালাম আজাদ, হযরত মাওলানা মুফতি আবুল কালাম আজাদ।
তাওহীদি জনতা ও মুসলিম প্রিয় জনতা, রাতে ঘুমন্ত অবস্থায় পৃথিবীর একমাত্র বিশ্ব এই টঙ্গী ইজতেমায় কর্মরত এবং ঘুমন্ত আমাদের অনেক ভাই শতাধিকেরও বেশি আহত আছে। তারা বাহিনী এই খুনি সন্ত্রাসী ওয়াসিম, উসামা, মুয়াজ্জিন সহ যারা এই সাদ গ্রুপ তারা উগ্রতা করে এবং তারা তাদের সাথে কোনো ইমান নাই, কোনো বিদ্বেষী, এবং তারা বিভিন্ন জায়গায় মাদ্রাসা ছাত্র আলেমদের উপর তারা আক্রমণ করে।
মুহাদ্দিস, জামিয়া উসমানিয়া আঙ্গারিয়া মাদ্রাসা, ইমাম ও খতিব।
যে একটা গ্রুপ, এটা তবলিগ নামে কোনো পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই। তারা যে কর্মকাণ্ড দেখিয়েছে, তারা যে চরিত্র আমাদেরকে দেখিয়েছে, আজকের থেকে আর তারা কোনো তবলিগের নাম ব্যবহার করার কোনো সুযোগ পাবে না।
তোমাদেরকে বিভিন্ন মসজিদে সমস্যা হয়তো আমরা ঠেকাইতাম, এখন তো আর তাবলিগ তোমরা নয়, তোমরা তো সন্ত্রাসী লীগ হয়েছ। সুতরাং আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, পরের দিনে গতকালকে যেই পরিমাণ লোক তারা মাঠে ছিল, আমরা সুরাইপন্থী ওলামা একরাম যেই পরিমাণ লোক হয়েছে, যদি আমাদের সুরাইপন্থীর ওলামা একরাম নির্দেশ দিত, তারা মাঠে অবস্থান করতেছিল, ওখানে জ্যান্ত পুঁতে ফেলার সুযোগ ছিল।
পিছনে ইন্ধন রয়েছে কুখ্যাত ইসরায়েল এবং নরেন্দ্র মোদী, যার হাতকে রক্তে রঞ্জিত করে তামাম বিশ্বের মুসলমানদেরকে আজকে ধুকে ধুকে মরতে হতেছে।
এই মাওলানা সাদ ভারতের নিজামুদ্দিনে বসে তাবলীগের বিরুদ্ধে, দেশের আলেম ওলামাদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে সূক্ষ্মভাবে ষড়যন্ত্র করতে থাকে এবং অপপ্রচার করতে থাকে।